তুই তোর ছোকরা থেকে 2 লাখ টাকা পাবি কি 5 লাখ টাকা পাবি সেটা তোর দোকানে গিয়ে বোঝাপড়া করবি। আমার দোকানে এসে টাকার গরম দেখাচ্ছিস কেন তুই? হ্যাঁ, দেবো এক চাপড় একদম।
বাবা রে, কি ঠান্ডা পড়েছে রে। শোন না, চাবিটা নিয়ে যা, আর কালকে সকাল সকাল চলে আসবি।
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ, যা, চলে যা।
ঠিক আছে, ঠিক আছে। কি রে জিসান ভাই, একাই কাজ করছিস? ওস্তাগার নেই নাকি?
হ্যাঁ রে ভাই, একাই কাজ করছি, কি আর করব, মাস্টার এই বাড়িতে গেল।
ঠিক আছে ভাই, তুই কাজ কর, আমি বাড়ি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে ভাই, যা।
কি রে ভাই, কেমন আছিস?
হ্যাঁ রে ভাই, ভালো আছি।
কি রে ভাই, কাজে তো ভালোই মন দিয়েছিস।
হ্যাঁ, একটু কাজের চাপ আছে। আয় না ভেতরে আয় না, একটু বস না, বস না, একা কাজ করছি, একটু বস।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। মাস্টার কোথায় ভাই, দেখতে পাচ্ছি নি?
মাস্টার বাড়ি চলে গেছে রে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কাজ কর, আমি আসছি, আমার বাড়িতে একটু কাজ আছে। ঠিক আছে। কি রে ভাই, কাজ করছিস নাকি রে ভাই?
হ্যাঁ রে ভাই, কাজ করছি। কে রে রাকিব ভাই, এত তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
কাজের চাপ নেই, দাদা বললো তাদের একটু বন্ধ করে দিচ্ছি, চাপ নেই কি করবে।
ও আচ্ছা, এই ব্যাপার।
ভাই একটু আমি মেশিন চালাবো?
মেশিন চালাবি? কর।
হাই দেখ রাকিব, কি ব্যাপার রে, দোকান বন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ গো, হ্যাঁ
মেশিন চালাচ্ছিস? দেখে চালা।
এই জিসার সঙ্গে একটু খাতির আছে, বললো মেশিন চালাও, বললো হ্যাঁ চালা।
হ্যাঁ দেখে দেখে চালা, আবার মেশিন আবার কারিগরটা এবার রেগে যাবে, বুঝতে পারছিস তো?
ঠিক আছে।
ওই তোর কাজটা হলো?
হ্যাঁ মাস্টার, কাজটা হয়ে গেছে।
কদিন ধরে এত ব্যস্ত হয়ে যাচ্ছি না, টাইমও দিতে।
আমিরুল, একটা কথা বলবো?
হ্যাঁ আচ্ছা ক্যাবলা, কি খবরে বল?
ভালো, একটা কথা বলবো?
কি বল না,
একটা রিচার্জ করে দিন না, একদম পয়সা নেই।
ক টাকা?
399 টাকা ভিআই,
ঠিক আছে করে দিচ্ছি ভাই, দিয়ে কবে দিবি?
কিন্তু পয়সা পরে দেবো রোববারে।
ঠিক আছে করে দিচ্ছি। ক্যাবলা হয়ে গেছে বুঝলি, দিয়ে দিস ভাই,
হ্যাঁ ঠিক আছে, হুম হুম, রোববারে পেয়ে যাবি।
বুঝলি তো, দিয়ে দিস। ঠিক আছে,
তো কাজের খবর কি?
খবর ভালো। রাকিব দেখ না, কাজ শিখছে আবার, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, কাজ শিখতেছে।
হ্যাঁ কাজ শিখতে বলতে মেশিনে চালাচ্ছে, দোকান বন্ধ হয়ে, হ্যাঁ দোকান বন্ধ হয়ে গেছে তো, তাড়াতাড়ি বলছে কাজ শিখছে।
ও তো একটা দোকানে কাজ করে তো। হ্যাঁ ভালো, হাতের কাজ শিখে রাখা ভালো।
হুম, শিখুক না, শিখুক না, যখন দোকান বন্ধ থাকে কাজ করুক, এসে একটু করে মেশিন চালানো শিখবে, কি আছে।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আমি রোববারে পয়সা দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
রাকিব, সুই না ভেঙে যায় খালি দেখিস। হুম।
কিরে ময়ূর ভাই, দোকান বন্ধ হয়ে গেল
হ্যাঁ রে ভাই, একটু কাজের বাজার খারাপ আছে, তারা অফ করে দিচ্ছি।
তো এইখানে কি করছিস?
এই লজেন কিনছি।
ও একটা কথা ছিল, বলবো?
বল কি কথা।
তোর তো দোকান বন্ধ হয়ে গেলে তোর ছোকরাকে দেখতেছি আমিরুলের দোকানে ভালোই আড্ডা মারতেছে, ব্যাপারটা কি?
ওই আর একটা বন্ধু হয় জিসান, ওর সাথে তো একটু গল্প করে। কেন, কি হয়েছে?
গল্প? আমি তো মেশিন চালাতে দেখেছি আমিরুলের দোকানে, ওই জন্যই তো তোর কাছে আসলুম।
আজ কারিগর আড্ডা মারতে মারতে কাল থেকে গাড্ডায় ফেলে দিয়ে পালাবে।
দেখেছিস তো?
হ্যাঁ, সুবিধের নয় একদম।
দেখ, আমি শুধু বলিনি, আর একজন বলছে শোন,
কি বলছিস রে ভাই তোরা?
ঠিকই বলছে ক্যাবলা, ঠিকই বলছে ভাই।
লক্ষ্য রাখ, ওই কারখানায় বসে বসে কাজ করতে করতেই দেখবি কারিগর হয়ে গেছে, আর তোর দোকানে থাকবে না। কিছু পাস নাকি?
পাই বলতে ভাই ভালোই টাকা পাই ওর কাছে, 2 লাখ টাকার মতো।
ওরে বাবা, কেস তো জন্ডিস একদম।
তাহলে গেল।
ঠিক আছে, দেখছি আমি কি করা যায়।
দেখ তাহলে আসি আমি। হ্যাঁ যা।
হ্যাঁ আয়। খাবি নাকি একটা লজেন?
না না না।
ঠিক আছে। কি বলছিস রে রামেশ ভাই, কথা তো খারাপ বলে নে ক্যাবলা।
ক্যাবলা ঠিকই বলেছে ভাই, আজ আড্ডা মারছে, কাল গাড্ডা করে দিয়ে পালাবে, আবার 2 লাখ টাকা। চিন্তা ভাবনা কর।
দেখছি দাঁড়া, ব্যবস্থা একটা নিতে হবে।
হুম হুম।
তো মাস্টার কোথায়? ও
ওই ময়ূর ভাই, তোর ছোকরা আমিরুলের দোকানে বসে মেশিন চালাচ্ছে, এক্ষুনি দেখে আসলুম, চ তাড়াতাড়ি।
কি বলছিস রে? ওকে তো আমি মানা করে দিলাম যে দোকান বন্ধ করে সবারে বাড়ি চলে যাবি, আর ওর দোকানে আড্ডা মারবি না, বিশেষ করে আমিরুলের দোকানে। ও আমার কথা অমান্য করছে।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ, এখন বললে হবে, আমার কথা তো সেদিনও বিশ্বাস করলি না, এখন দেখাই তোর ছোকরার কীর্তিটা। আমিরুলের দোকানে বসে মেশিন চালাচ্ছে, আমার নিজের চোখে দেখে এসেছি। চ এক্ষুনি চ, দেখে নিবি নিজের চোখে।
চ দেখি ভাই, আসছি, হ্যাঁ পরে কথা হবে অনেক।
তাড়াতাড়ি চ, চলে গেলে আর দেখতে পাবি নি।
দেখছি চ।
ও রাকিব, তোকে কি বলেছিলাম? সবরে ঘরে চলে যা। হ্যাঁ, তো এখনো কি করছিস এখানে?
এই তো দাদা, এই যাবো, ওই বন্ধু বসছিল, ভাবলাম একটু আড্ডা মেরে যাবো, ও তো বাড়িতে যাবে, আমি বললাম একসাথেই যাবো।
কি রে মহিবুর ভাই?
তোর সাথে আমি পরে কথা বলছি, দাঁড়া। তোর কি খবর বে? হ্যাঁ, তোকে আমি বারবার মানা করেছি এর দোকানে আড্ডা মারবি না, কাজ নেই, এখন কাজের বাজার খারাপ, সবরে দোকান বন্ধ হবে, সবরে বাড়ি চলে যাবি তুই।
ওই মহিবুর, ওরকম চেল্লাইনিস বাইরে দাঁড়িয়ে, আমার দোকানে একটা মান সম্মান আছে, তুই বাইরে দাঁড়িয়ে ওরকম চেল্লাচ্ছিস। আর ভিতরে আয়, ভিতরে এসে কথা হবে।
চেঁচাবো না তো কি করবো? আমি কি কিছু শুনিনি? না আমার কাছে খবর যায়নি? তুই আমার ছোকরা গেলে কি করছিস? কাজ শেখাচ্ছিস? হ্যাঁ, কাজ শেখাচ্ছিস? তুই জানিস কত টাকা পাবো ওর কাছ দিয়ে?
ওই চেঁচাচ্ছিস কেন? তোর ছোকরার কাছ থেকে ক টাকা পাবি না পাবি তুই আমাকে শোনাচ্ছিস কেন? তোর ছোকরাকে কি আমি ডেকে নিয়ে এসে দোকান থেকে এসে বসে কাজ শেখাচ্ছি? তোর ছোকরা ওর বন্ধু আছে, ওই জন্য এসে বসে কাজ করে, আড্ডা মারে, আর তুই এসে আমাকে গরম মারছিস।
কাজে মানে তুই দিনের বেলা নিয়ে এসে মেশিনে কাজে বসাতে পারতিস, রাতে রাজারা কেন কাজে বসাচ্ছিস মেশিনে নিয়ে এসে? তোর মতলব কি সব বুঝতে পারছিস আমি, সব খবর আছে আমার কাছে। ওই মেশিন দিয়ে রোড না 2 লাখ টাকা ফেলে কাল দিন সারাদিন কাজ করবে এখানে, কিচ্ছু বলবো নি তোকে আমি।
ওই বাবুর, বেশি চেল্লে কথা বলবি নি বলে দিচ্ছি। হ্যাঁ, বারবার আমি বারবার বলতেছি এটা দোকান, বেশি চেঁচিয়ে কথা বলবি নি। তোর ছোকরা ওই জিসানের সাথে ভালো বন্ধু, এই খাতিরে ও দোকান বন্ধ করে তুই চলে যাস, ভালো করে বোঝ, দোকান বন্ধ করে তুই চলে যাস, ও সেই খাতিরে এসে বসে কাজ করে, আড্ডা মারে। আমিও সবসময় থাকিনি দোকানে, ঠিক আছে? আমি মাঝে মাঝে আসি, এসে দেখি ও কাজ করে, সেই চোখে আমি দেখিনি যে তোর ছোকরাকে আমি কেড়ে নিয়ে কাজ শেখাবো, বুঝতে পারছিস তো? আর তুই তোর ছোকরা থেকে 2 লাখ টাকা পাবি কি 5 লাখ টাকা পাবি সেটা তোর দোকানে গিয়ে বোঝাপড়া করবি, আমার দোকানে এসে টাকার গরম দেখাচ্ছিস কেন তুই? হ্যাঁ,
কি বলতে চাইতেছিস? মাঠে নামবো নাকি? হ্যাঁ, তুই কি পাল্লা দিবি আমার সাথে? কত টাকা আছে লাগা দেখতেছি, তোর দোকান মাস্টারগিরি সব তুলে দেবো। তুই চিনিস আমি কি চিনিস? মাল ফেলবো নাকি? দেখাবো ক্ষমতাটা, দেখলে বুঝতে পারবি। জুজু হয়ে থাকি বলে তুই ভাবছিস যা ইচ্ছা তাই নাকি?
ওই ময়দানে নামবো মানে কি বলতে চাইছিস তুই? আমি কি তোর ছোকরাকে টেনে বসাচ্ছি নাকি? বারবার একই কথা, ভালো করে বোঝ মইবুর, যেটা বলছি ভালো করে বোঝ। তোর ছোকরাকে কাজ শেখার কথা আমি একবারও বলিনি, ঠিক আছে? তোর ছোকরা এসে একটুখানি কাজ করে, আড্ডা মারে, আর তুই কি মনে করিস তোর ছোকরা কি বড় কারিগর হয়ে গেছে নাকি যে ও তো আমি ওকে নিয়ে একদম মহান করে দেবো? পাওয়ার দেখাচ্ছে, তোর পাওয়ার তোর কাছে রাখ, আমাকে দেখাতে আসিসনি, বুঝতে পারছিস তো? ওই যা যা যা, তোর ছোকরাকে নিয়ে যা, নিয়ে যা তোর ছোকরাকে। আর রাকিব ভাই, তোকে বলে দিচ্ছি, আমার দোকানে ভাই তুই ওঠা বসা করবি নি, ঠিক আছে? তোর জন্য যত সব অশান্তি এখানে, আর জিসানের কাছে তোকে আসতে হবে না। আর জিসান তোকে সব।
তুই কেন আসিস এখানে সবসময় নিয়ে আড্ডা মারিস? তোর জন্য কি আমার দোকানটা তুলবো? কথা শুনতে হবে পরের কাছে? পাওয়ার দেখাচ্ছে, টাকার গরম দেখাচ্ছে, সব টাকার গরম, নেতাগিরি। ওর কি আছে না আছে সব টাকার গরম দেখাচ্ছে, তোর জন্য সব যত কথা শুনতে হবে।
ঠিক আছে দাদা, আমি কাল থেকে আর আসবো না। ঠিক আছে।
চল হট। কাল থেকে তুই একবার এসিস কারোর দোকানে, চল বেরো। দিন কাল থেকে আসার ইচ্ছা যায়, 2 লাখ টাকা ফেলে এসে সারাদিন বসে থাকবি, কিচ্ছু বলবো না আমি তোকে। চল। আড্ডা মারতে কাজ শিখতে যে।
এই গল্পটি একটা মানুষের জীবনী কাহিনী। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন।